এই মাছটা কিভাবে কোনো অবস্থা? কেন নামাজ পড়বো আসছেন বুঝিনি। নামাজ কেন হাজার তো মনে মনে। এ আল্লাহ কবুল করেছে।
এটা ছাড়তাম হেন্দা।
কোনটা? যে আমরা পানি লাড় দেবে, এন্দে মাছ ধরবে। পানি স্পিড লাগাবো। চ। সারা খাই তো মাছ আইল লাগাছে।
আমি ধরলে তো তার জাল ছেড়ে দেওয়া হইতো।
দিব।
তো মামা বিয়া তো করতে পারবো না। বুঝলাম না তো, কেটে
ইলিশ বাটা ছাড়া আর কোনো মাছই নেই। তবে হেটার মধ্যে বড়টি আছে।
মাছ দেখবারে।
এই বাবু, কান্না করে। এটা কে? এটা কে? দেখো তো, এটা কে?
ক্ষেতের ভিতরে, ওই যে ক্ষেতের ভিতরে মাছ।
হ্যাঁ, এটা কে? আচ্ছা, এটা কে? এটা কে?
হ্যাঁ, এনো বয়াত তো। এই বেটা, রান্নার রাস্তা, রাস্তা এদিকে।
কয়বার আইছো?
হেদিকে তুই হেন্দা বুঝে যা। যা, বাড়ি লেগ গিয়া, মাছ দিব না।
আবার যেতেছে হেনই।
এটা কে? এটা কে? এটা কে?
তোর মাছ দিব কইছে না?
সরে না স্যার, এটা কেডা?
ইয়া, নেতারপুর।
এটা সরকারে না, এটা এরম করে।
এটা তোমার রাশি।
এনে, এনে, এনে খেরে দা, নাই তো যাও গা হেন্দা হেদিকে।
দেখলে যা, তোরা দেয়া দেব।
এটা কে?
হ্যাঁ, দেয়া দাও।
থাকতে না। দে, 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 দিলা। যা, যা।
গরিব মামুকের মালটা মারো।
আর আইতাতে না। তুই কে রে গোসল হয়ে যা, মসিয়ে যাবে।
নাম বলো, এটা কে, কে, কে? তোমার নাম কি?
আসো। জাগাই পাই না বেটা।
আবার কেন এই বাবু।
এ ভাই,
এটা আইবই, এটা আইবই খালি।
মনে করো। আরে যে পাউডাও।
ওয়াও। ওয়াও।
তোমার মোবাইল হাতে নেই।
এবারটা
এটা কে? এটা কে?
পানিতে, হ্যাঁ, পানিতে করে লাও। আমি তো ভিডিও করতেছি। এত আমি তো হুক দু।
এটা কে?
মাছের বাইক ছড়াও।
এটা কে? এটা কে?
বাইক ছড়াইতাম না তো।
এটা কে?
যা, যা, যা,
এটা কে? আল্লাহ।
না, দেখা 10,000 টাকা।
এবারে মাছ দেখলে মনে কষ্ট হয়েছিল না?
এত লোক গেছে।
এই বড়া, আমার তো যাইবার মন চাইতেছে না বড়া। তুই যা, তুই যা।
এটা কে? এটা কে? এটা কে?
হেন্দা এ?
কি ব্যাপার?
ও, তুমি একটা আইছো, গলি কাটতে মাছের খবরই নাই। মাছের খবরই নাই আইছো তুমি।